তাই গৌর হরি বল হরি বল।
ভক্তের চরণ ধুলি,
কতই ভাগ্যে মিলেছি গো এই তো ভক্তের চরণ ধুলি,
কতই ভাগ্যে পেয়েছি গো,
ভক্তের রাঙা চরণ ধুলি।
পেয়েছি গো এ তো আমার চরণ ধুলি।
তুমি ধুলি নিবে তো লুকিয়ে লুকিয়ে নিচ্ছ কেন কৃষ্ণ? তুমি তো আমাকেও বলতে পারতে। ছলো ছলো নয়নে বললে জানো দ্রৌপদী, বললে কি আর তুমি তোমার চরণ জড়াই দিতে? তোমার মতো কতজনের কাছে না আমি হাত পেতেছি,
আর পেতেছি,
কেউ তো আমায় চরণ ধুলি কোনোদিন দিল না।
কেউ তো দিল না,
তাই তোমার চরণ আজ পেয়েছি বলে আমার আজ আনন্দ ধরে না।
আজ আনন্দ ধরে না।
দ্রৌপদী বললে, কৃষ্ণ দিব না কেন? ওই চরণ যুগল আমি দিব না কেন? যেদিন হইতে তোমার মধুমাখা নাম আমার কর্ণে শ্রবণ করেছি,
শ্রবণ করেছি,
আমার বলিতে যাহা কিছু ছিল
যাহা কিছুই ছিল
তোমার অভয় চরণে
বল
আমার সবে সপেছি।
তোমার অভয়
তোমার ওই অভয় চরণে আমার সবে দিয়েছি কৃষ্ণ। তাহলে
আমার সবে সবে সপেছি।
আমার জীবন যৌবন, আমার এই মন প্রাণ,
বল হরি বল।
কৃষ্ণ হে তোমার অভয় চরণে আমার সব
হরি বল হরি বল।
আমার জীবনে যৌবন এই মন প্রাণ
নিতাই গৌর হরি।
হরি বল হরি বল হরি বল হরি বল।
আমি সবে সপেছি।
হরে কৃষ্ণ
তোমার অভয় চরণে আমি সবে সপেছি।
কৃষ্ণ
হরি বল হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ তোমার হলাম, আমি হলাম বলে।
ওগো কৃষ্ণ
নিতাই গৌর হরি।
হরি বল হরি বল হরি বল হরি বল।
তোমার
আমি ওই চরণে দিয়েছি কৃষ্ণ।
আমি সবে সপেছি।
দয়াময়
তোমার অভয় চরণে কৃষ্ণ
কৃষ্ণ দয়াল হরি।
তোমার আমি সব সপেছি তোমার
জীবনে তুমি আমার ওহে কৃষ্ণ, আমি সব দিয়েছি তোমার ওই চরণে। তুমি আমার হবে কিনা জানি না দয়াল।
কৃষ্ণ সবে দিয়েছি
দয়াল হরি,
তোমার
হরি বল হরি। আমি জনমের মতো আমি তোমার হলাম।
আমি
তাই গৌর হরি।
আমি তোমার
আমি জনমের মতো তোমার হলাম।
ওগো তুমি আমার আমি জনমের মতো তোমার হলাম। দয়াল হরি,
জনমের মতো তোমার।
এই দেহটা যদি তোমার হয়ে যায় কৃষ্ণ, চরণ দুটো তো আমার নয়।
হরি বল, হরি বল, হরি বল।
আমার কেউ যদি মনে চরণ দুটো আমার, ভাবাটা ভুল। যার চরণ তারই হয়। শুধু তোমার কর্তব্য, তোমার দায়িত্ব দেখাশোনা করা। চলে গেল। এবার দাদু ভীষ্মের চরণে পরশ করে দ্রৌপদী প্রণাম করলেন। প্রণাম হই দাদু। ভীষ্মদেব দ্রৌপদী ওই ভানুমতিকে মনে করে দ্রৌপদীর মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন, সৌভাগ্যবতী হও, স্বামী সোহাগিনী হও, সীতার সিঁদুর হাতের শাখা যেন তোমার অক্ষয় অমর হয়। সঙ্গে সঙ্গে দ্রৌপদী বলে উঠলেন, তাই যেন হয় দাদু। কে তুমি? আজ্ঞে আমি দ্রৌপদী। তুমি এখানে কেন? তোমার তো এখানে আসার কথা ছিল না। আসার কথা ছিল ওই দুর্যোধনের পত্নী ভানুমতি, কিন্তু তুমি এলে কেন? তুমি জানলে কি করে? দ্রৌপদী মৃদু বদনে হাসছে আর বলছে, দাদু, যে কথা তুমি জানো না, আমি জানো না, বিশ্বজগতের কেউ জানে না,
কেউ জানে না,
একজন জানে। সে কে? সেই কথা একমাত্র আমার দয়াময় দয়াল হরি কৃষ্ণ জানে।
দয়াল কৃষ্ণ জানে।
কৃষ্ণই না আমাকে নিয়ে এসেছে, কৃষ্ণ তোমাকে নিয়ে এসেছে। কৃষ্ণ কোথায় দাদু? তোমার ঘরে দরজায় দাঁড়িয়ে আছে, এলো না কেন? দ্রৌপদী বললে, শোনো দাদু, আজ তোমার ঘরে দরজায় যেমন আমার কৃষ্ণ দাঁড়াইয়ে আছে, এমনি করে প্রত্যেকটা ঘরের দরজায় কৃষ্ণ আমার গিয়ে দাঁড়ায় থাকে।
দাঁড়ায়ে থাকে,
কিন্তু না ডাকিলে কি কৃষ্ণ আরো ঘরে আসে?
না ডাকিলে
নিতাই গৌর হরি বল হরি বল।
ঘরে আসে।
ওগো ডাকার মতো তারে না ডাকিলে ভগবান কৃষ্ণ কি কার ওগো ঘরে আসে?
ডাকার মতো না ডাকিলে, না ডাকলে কি কৃষ্ণ কারো ঘরে আসে?
সবার ঘরে দরজায় দাঁড়িয়ে আছে ভগবান। ওগো ডাকার মতো তারে না ডাকিলে কৃষ্ণ কারো ঘরে কি আসিতে পারে?
ওগো ডাকার মতো
আহারে,
না ডাকিলে কৃষ্ণ কি কার ঘরে আসতে পারে?
সেই দিনে দ্রৌপদীকে উদ্দেশ্য করে ভীষ্মদেবী বলেছিল, শোনো দ্রৌপদী, আজ না হয় তোমার কৃষ্ণ আমার ঘরে এলো না, তাতেও কোনো দুঃখ নেই, কিন্তু কৃষ্ণ তো তোমার মরম সখা, আমি তোমাকেই জানাই রাখি, আমার জীবনের শেষে
জীবনের শেষে
যেদিন আমার অন্তিম কাল শয্যাগত হয়ে থাকিব,
হয়ে থাকিব,
সেদিন তোমার মরম সখা কৃষ্ণকে বলে রেখো,
বলে রেখো
আমায় অন্তিম কালে যেন একবার দেখা দিয়ে যায়।
আগেবারে যেন দেখা দিয়ে।
নিতাই গৌর হরি বল হরি বল। সেই দিনের কথা, সকালের সঙ্গে কথা হয়েছে, ভক্তাধীন ভগবান, ভক্ত মাতা ভক্ত পিতা, ভক্তই হলো ডোরি, ভক্তই ভগবানকে যেদিকে ঘোরায় সেই দিকে ভগবান আমার ঘোরে।
নিতাই গৌর হরি বল হরি বল।
তাহলে কথা দিয়েছি, আসবে না কেন?
অর্জুন আর বিলম্ব করলে তাড়াতাড়ি সখা ওই কৃষ্ণের কাছে এসে বললে, কৃষ্ণ চলো। কোথায়? না আমার দাদু ভীষ্মের কাছে। কৃষ্ণ যখন এই ভীষ্মদেবের চরণ পরশ করে প্রণাম করলে, দাদু প্রণাম হয়। কে তুমি? আমি কৃষ্ণ, তুমি এসেছো দয়াময়। এতদিনে এই অধমের প্রতি তোমার করুণা হয়েছে হরি। কৃষ্ণ হে, আমি তো জীবনে কোনোদিন কারো কাছে চাইনি,
হরি বল।
তবে আমার জীবনের শেষ চাওয়া তুমি আমায় চাইলে দিবে কৃষ্ণ। কৃষ্ণ মনে মনে চিন্তা করলে, দাদু ভীষ্মদেব কোনোদিন কারো কাছে হাত পেতে চাইনি, নিজের সুখের জন্য কোনোদিন বিষয় আশয় চাইনি, কিন্তু আজ অন্তিমকাল জীবনের শেষে চাইবার বাসনা জাগলো, এমন কি চাই? বলো দাদু তুমি কি চাও? কৃষ্ণের হাতটি ধরে ছলো ছলো নয়নে ভীষ্মদেবী বললে, কথা দাও কৃষ্ণ, আমি যা চাইব তুমি আমায় তাই দেবে। কথা দিলাম, আমি যা চাইবে আমি তাই দেব। কৃষ্ণের কাছে করজোর বিনয় করে বললে, কৃষ্ণ হে,
কৃষ্ণ হে,
জগতে তাই আমার আপন বলতে আর কেহ নাই,
আর কেহ নাই,
তুমি মাতায় আমার, তুমি পিতা, তুমি আমার প্রাণপতি,
তুমি আমার প্রাণপতি,
তুমি বিনায় আমার এই জগতে কে করিবে গতি।
কে করিবে গতি?
জানো কৃষ্ণ, জাগতিক জগতে পিতা মাতা স্বর্গবাসী হলে তার দেহ পরিত্যাগ যখন করে, তার মৃত্যু দেহটার সদগতি তার পুত্র পরিজনেই করে। আমার তো পুত্র পরিজন বলিতে জগতে আর কেহ না।
হরি বল হরি বল।
যেদিন আমার গুণদিন ফুরাইয়ে যাবে,
ফুরাইয়ে যাবে
দেহ হতে যেদিন আমার বাহির হয়ে যাবে,
বাহির হয়ে যাবে,
এ দেহ গতি করিবার মতো যেদিন আমার কেউ থাকবে না,
কেউ থাকবে না।
কৃষ্ণ তুমি পুত্র হয়ে
রাধে রাধে।
আমার পুত্র হয়ে এই দেহের গতি করে করে দিও। ও নিতাই গৌর হরি বল।
সেদিন পুত্র হয়ে
আহা কৃষ্ণ,
এই দেহের গতি করে
আহা দয়াল হরি,
করে দিয়া।
আমি তোমায় আগে হতে তোমায় জানাই রাখি।
আমি তোমায় আগে হতে তোমায়
এ দয়াময়
জানাই রাখি।
হরি বল হরি বল।
আগে হতে তোমায় জানাই রাখে।
আমার অন্তিম কালে যেন তুমি দিও না ফাঁকি, সেদিন পুত্র হয়ে ওরে আমার দেহের গতি।
তুমি
হরি বল হরি বল।
আমায় দিও না ফাঁকি।
আহা দয়াল হরি,
সেই দিন পুত্র
সেই দিনের ভীষ্মদেবী বিনয় সেনে ভগবান।